নমস্কার সবাইকে, tripura public opinion আপনাদের স্বাগত। আমি সোমেন রয়েছি আপনাদের সঙ্গে। একটি ভয়ঙ্কর ঘটনা আপনাদের সামনে আমরা তুলে ধরতে যাচ্ছি। ভয়ঙ্কর ঘটনা যে রাজ্যে এভাবে নেশায় ভাসছে, ভাবতে অবাক লাগছে যে এইভাবে রাজ্যটা নেশায় ভেসে যাচ্ছে, নেশার সমুদ্র হয়ে দাঁড়িয়েছে। কিভাবে এইভাবে প্রত্যেকটা দিন পুলিশ আটক করছে, কিন্তু কোথায়ও থামার লক্ষণ তো দেখা যাচ্ছে না। আবারও খয়েরপুর, আমাদের কাছে যে তথ্যটি উঠে আসছে, খয়েরপুর আমতলী বাইপাস নীলগিরি ধাবা সংলগ্ন এলাকায় আমরা যখন প্রতিবেদনটি করছি তখন রাত বারোটা বেজে বিশ মিনিট। আমরা স্টুডিও থেকে যখন বের হচ্ছি ঠিক এই সময় আমাদের হাতে একটি ভিডিও চলে এসেছে, যেখানে দেখা যাচ্ছে পশ্চিম TRIPURA দায়িত্ব নিয়েছেন সদ্য নমিত পাঠক, যিনি গোমতী জেলায় এসপি দায়িত্বে ছিলেন, তিনি নতুন করে দায়িত্ব পেয়েছেন পশ্চিম জেলার দায়িত্ব নিয়েই তিনি একটা ভয়ঙ্কর যে নেশা বিরোধী অভিযান করলেন, যেখান থেকে নেশার যে একটা আঁকা বা পেডলারকে তিনি ধরলেন। খয়েরপুর আমতলী বাইপাস নীলগিরি ধাবা সংলগ্ন এলাকায় অটো গাড়িতে তল্লাশি করে প্রায় নব্বই হাজার ইয়াবা ট্যাবলেট, সংখ্যাটা হচ্ছে প্রায় নব্বই হাজার ইয়াবা ট্যাবলেট আটক করেছে পুলিশ, যার বাজার মূল্য হচ্ছে আনুমানিক এক কোটি পনেরো লক্ষ, এক কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা বলা হচ্ছে, প্রায় এক কোটি পঁয়ত্রিশ লক্ষ লক্ষ টাকা বলা হচ্ছে। যদিও এটা ভেরিফাইড কোনো সব ফিগার আমরা বলতে পারছি না, তবে প্রাথমিক যে তথ্যটা আসছে সেখান থেকে এক কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা হলে জানা যাচ্ছে। এবং সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিস্তারিত তথ্য তুলে ধরেছিলেন নমিত পাঠক, সে তথ্য আমরা সেই বক্তব্য আমরা শোনানোর চেষ্টা করবে করব। তবে কি ভয়ঙ্কর ব্যাপার সেবার, এক কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকার ইয়াবা ট্যাবলেট, যেগুলি আমরা একসময় হিন্দি সিনেমাতে নাইনটির দশকে আমরা হিন্দি সিনেমাতে দেখতাম, ব্রাউন সুগার, ইয়াবা, এইগুলি বাংলাদেশে আমরা শুনতাম, ইয়াবা ট্যাবলেট বা বাবা, আর এগুলি সেই আমাদের রাজ্যে এভাবে এভাবে বাসা বেঁধেছে, এভাবে সুনামির মতো আমাদের মনে হচ্ছে এ রাজ্যের কোন গলি, কোন জায়গা, কোন রাস্তার মাথা যেখানে এই এসব নেই, এই ধরনের নেশার সামগ্রী। যারা একবার এর চক্করে পড়ছে জীবন শেষ হয়ে যাচ্ছে, তাদের যৌবন শেষ হয়ে যাচ্ছে, পরিবার ধ্বংস হয়ে যাচ্ছে। ভয়ঙ্কর ব্যাপার, ভয়ঙ্কর ব্যাপার। এটার এটা শেষ কোথায়? আমরা যেভাবে পুলিশ অভিযান করছে, বারবার আটক করছে, পাকড়াও করছে, কিন্তু আমাদের মনে হচ্ছে রাজ্যকে সেই আইন নিয়ে ভাবতে হবে। আইনের যে এখন যেভাবে আইন রয়েছে তাদেরকে পনেরো দিন পর, এক মাস পর ছেড়ে দেওয়া হচ্ছে। আইনকে আরো শক্ত করতে হবে। এই ধরনের বিষাক্ত যারা বিষ ছড়াচ্ছে, যারা মানুষকে মানুষের প্রাণ নেন, তারা হয়তো একজন দুজনের জন্য তিনি প্রাণ নাশের কারণ হয়ে থাকেন, কিন্তু যারা এইভাবে লক্ষ লক্ষ মানুষের জীবনকে শেষ করে দিচ্ছেন, তাদের কি পানিশমেন্ট হওয়া দরকার আপনারা কমেন্ট বক্সে জানাবেন। এবং এই ভয়ঙ্কর এই যে রাজ্যে এভাবে অলিতে গলিতে আগামী দিন আমরা আমাদের যারা পরিবার, বাচ্চা কাচ্চা, যারা এই বর্তমানে যারা দশ বারো চোদ্দ পনেরো বছরের ছেলে মেয়েরা আছে, তাদের ভবিষ্যৎ আগামী দিনে এই রাজ্যে কোন দিকে যাচ্ছে? রাজ্য সরকার চেষ্টা করছে, কিন্তু এই চেষ্টা যথেষ্ট নয় বলে আমরা মনে করছি। না হলে পুলিশ ধরছে, আবার সে ব্যবসা বাণিজ্য করছে, যারা আটক হচ্ছে তারা ঘুরিয়ে আবার ব্যবসা করছে। এত পরিমাণ পুলিশ আটক করছে, তা তাহলে তারা কেন এই ব্যবসার দিকে যাচ্ছে? একটা সময় রাজ্যে যুবকরা রোজগারের জন্য তারা উগ্রপন্থী হয়ে গেছিল বলেছিল, পাহাড়ে রোজগার নেই, কাজ নেই। এই সমতলের ছেলেরা কেন এদিকে যাচ্ছে? মহিলারা কেন এদিকে যাচ্ছে? জনজাতি অংশের ছেলে মেয়েরাও এদিকে ঝুঁকছে, আমরা দেখছি বারবার। তাহলে ভয়ঙ্কর ব্যাপারের শেষ কোথায়? এই আমাদের অন্যদিকে না তাকিয়ে আমাদের মনে হচ্ছে এই যে জাত, সম্প্রদায়, তিপ্রাল্যান্ড, গ্রেটারল্যান্ড, এই বাঙালি ল্যান্ড, এই কথা সেই কথা হচ্ছে, এর চাইতে বড় কথা আজকের দিনে হচ্ছে আমাদের জন্য চ্যালেঞ্জ, যেটা হচ্ছে এই নেশা। সেই নেশা বলতে সে দেশি মদ না, সে ফরেন লিকার না, সেটা হচ্ছে এই ইয়াবার ট্যাবলেট, এই ব্রাউন সুগার, এই হেরোইনের মতো নেশা সামগ্রী যেগুলি আছে, এগুলি কিন্তু ভয়ঙ্কর ব্যাপার স্যাপার হয়ে দাঁড়িয়েছে, আমরা দেখছি। এর শেষ কোথায়? ভাবতে অবাক অবাক লাগছে। এক কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকার এই সকল সামগ্রী, এগুলির নাম সামাজিক মাধ্যমে আমরা বেশি করে বলতে পারছি না, ভয়ঙ্করতম ব্যাপার। যাই হোক, আজকের জন্য আমরা এই আলোচনা এখানে রাখছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সঙ্গে থাকুন।